ভাই, মেয়ে রেডি আছে?
হ্যাঁ ভাই, রেডি আছে।
রেডি থাকলে ডাক দে।
আচ্ছা, ঠিক আছে।
ভাই, ডাক দে, আমরা সময় কম, আমি যাই হেরা আবার হেই না রামসিংপুর।
ও আচ্ছা, এই যে, এই যে। হ্যাঁ, এই যে দেখুন।
মেয়ে দেখাই। আরে এইটা তো এই পাগল হয়েছে রে বিয়ার লাগি। এটা তো আমি দেখছিলাম কত ফুলা নেবো তোলা দেখছিলাম না।
আচ্ছা।
এটা করে উই হয়ে দেওয়া লাগে বাইক খাই শাদি হয়ে বাদে না দেখিস তুই।
আচ্ছা, আচ্ছা।
তো দেখতাম না লিগা।
এই নম্বরতে দেখা লাগবো, তোর বাবা তোর ভাই দেখতো না।
আচ্ছা, ওর কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, আমি তো পছন্দ হয়েছে আমরা। হ্যাঁ, পছন্দ হয়েছে না বাবা?
হ্যাঁ, আমি তো দেখতে আছি, একটু দেখে।
আচ্ছা, দিলাম, দিলাম, হয়েছে, পছন্দ হয়েছে। দাও, বাদ দেখ, না রে।
পছন্দ হয়েছে।
দেহ কারবারটা দেহ, দেহ। আচ্ছা, আমার কথাবার্তা সরু না।
হ্যাঁ।
হ্যাঁ, ওর কি আচ্ছা, আপনারা যখন বউ পছন্দ হয়েছে, আপনার কোনো কথাবার্তা
না, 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 আমরা কোনো কথা নাই।
হ্যাঁ?
পছন্দ হয়েছে।
আপনার কোনো কথাবার্তা নাই?
না।
আপনারা মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আপনারা কোনো কথাবার্তা থাকলে কইন।
না, আমার কোনো কথা মেয়ের গার্জেনের কোনো কথা আছে, আপনি থাকলে আপনার কইন।
মেয়ের গার্জেন আছে না? আরে, এই ছেলে দু পাগল হয়েছে আপনার।
কথা
না, আমার ছেলে তো নতুন ব্যবহার হয়েছে লেগে আর কি। আচ্ছা বাবা, বাকি না লেগে।
তুই হাইরা নিচে দে, তুই হাইরা কি দেয়?
আচ্ছা।
আচ্ছা, মস্ত করুন, মস্ত করুন।
হ্যাঁ, আমার কথাটা শুনুন। ছেলে লেখাপড়া কত দূর?
ছেলে লেখাপড়া, ছেলে লেখাপড়া ল পাস।
ল পাস?
হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক তো ভালো, আলহামদুলিল্লাহ। তাহলে মেয়ে কি, ছেলে কি ফেসবুক টেসবুক চালা?
এই যুগর ফুলান হিরার ফেসবুক টেসবুক চালাইতো না, এটা আপনি গপ করলেন। ছেলে তো 20-30টা ফেসবুক এলাই চালা।
ও আচ্ছা, যাক, এটা কোনো বিষয় না। আচ্ছা, মেয়ের কি কোনো, ছেলের কি কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে?
বুঝলাম না।
মানে ছেলের সাথে কি কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে?
ও, প্রেম ভালোবাসা?
হ্যাঁ, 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 হ্যাঁ।
200-250 প্রেম তো ছেলে একলাই করে, 50-60টা মেয়ে তো ছেলের পাশে দিন দুপুরে সবসময় রেগুলার সিরিয়াল লাগিয়ে থাকে, ছেলের ফুটকির পাশে ঘুরে।
ও আচ্ছা, যাক, তো এটা সমস্যা না, এই যুগে সেরা না সেরা না পিছে ঘুরেই। আচ্ছা, বিষয় না। আচ্ছা।
আচ্ছা।
আচ্ছা, তাহলে ও আসল কথা হইলো কি জানুন, মামুর বংশধর লইয়া হইছে বড় বিষয়টা। আচ্ছা, তাহলে এখন এই ছেলের নানার বাড়ি কই, কি সমাচার, কিরম?
ছেলের নানার বাড়ি?
হ্যাঁ?
ছেলের নানার বাড়ি আছে বোধহয় 70-80টা। ছেলের বাপে বিয়া করছে বোধহয় 200-250।
সর্বনাশটা করছে তুই। না জানি, না জানি।
এই ঘটক সাহেব।
ছেলে কয়টা করে বিয়া?
এবার যদি বেড়া ভাঙে না, আমরা উ হাইয়া চাটনি সব ভাঙ গেল। আমরা বাড়ায় বাড়ায় করে কইছি, ইডি বাড়ায় বাড়ায় করে কইছি, বেড়া দেবা স্যার করাইতে রে, কমায় সময় কমায়, কমায় সময়।
কমায় কইতাম?
হ্যাঁ।
ও, আচ্ছা, তা আরেকটা আমার শেষ প্রশ্ন।
কমায় কোন?
তাহলে আরেকটা আমার শেষ
আপনি তো কইছুন বাড়ায় কইবার লাগি, তো আমি বাড়ায় কইতাছি।
আচ্ছা।
আচ্ছা, তা আমার আরেকটা শেষ প্রশ্ন আছে।
হ্যাঁ, কোন?
শেষ প্রশ্নটা হইলো, জান, জামাইয়ের বাহের অর্থ সম্পদ বা জমি জমা কিরম আছে?
জামাইয়ের বাহের?
হ্যাঁ, সয় সম্পদ আর কি, জমিন, জমিন।
জমিন জোড়া?
হয়, হয়, হয়।
বালের চুলাটাও নাই।
কি?
বালের চুলাটাও নাই।
এটা কইছি, ঘটক।